দুপুরবেলায় ভাতের সাথে বা সন্ধ্যাবেলায় চায়ের সাথে যদি এমন সুন্দর একটা মুখরোচক একদম নতুন স্বাদের পকোড়া বা বড়া থাকে তাহলে একদমই জমে যায়। দারুণ মুচমুচে, দারুণ স্বাদ, দু একটা খেয়ে কিন্তু মন ভরবে না। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের এই দারুণ স্বাদের মুচমুচের পকোড়া। কি দিয়ে তৈরি করলাম সঙ্গে থেকে দেখে নিন। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। দেখেই লোভ লাগছে না? যদি ভালো লাগে আমার আজকের রেসিপি তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
এখানে আমি চারটে পটল নিয়ে নিয়েছি। পটলগুলো মাঝারি সাইজের আছে, আর সেই সাথে একটা আলু নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার কাঁচা আলু, খোসা ছাড়িয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর পটলের মুখ দুটোকে কেটে নিয়েছি। পটলের কিন্তু আমি খোসা ছাড়াইও নি, খোসা কিন্তু ঘষেও নিইনি। এইবার যেটা করব, একটা ছোট গেটার নিয়েছি। ছোট গেটারের সাহায্যে আমি পটলটাগুলোকে এইভাবে গ্রেট করে নেব। আলুটা কিন্তু আমি ছোট গেটারে করব না, পটলগুলোকে আমি এই ছোট গেটারে গ্রেট করব। পটলগুলো কিন্তু আমার সুন্দর করে ঘষা হয়ে গেছে। আমি কিন্তু বীজগুলোকে আলাদা রেখে দিয়েছি। এই বীজগুলো কিন্তু এর মধ্যে একদমই দেয়া যাবে না। এইবার একই পদ্ধতিতে আমি এই গেটারের যে ছোট দিকটা আছে, বড় দিকটা না, ছোট দিকটা দিয়ে আলুটাকে গ্রেট করে নেব। আলুটা খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, আর পটলটাও কিন্তু আমার খোসা ছাড়িয়ে ধুয়ে তারপরে আমি গ্রেট করেছি। আলুটা ধোয়া থাকলেও আলুটা কিন্তু আমি আবারও ধুয়ে নেব। আলুর যে বার্লিটা থাকে সেটা যাতে একদম পরিষ্কার হয়ে বেরিয়ে যায়। এইভাবে আলুটাকে আমি ঘষে নেব। একবার এইভাবে আপনারা পটলের এই রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। এই পকোড়াগুলো এত সুন্দর হয় যে কি বলবো। দুপুরবেলা ভাতের পাতে, গরম ভাতে একটা কাঁচা লঙ্কার সঙ্গে শুকনো ভাতেই কিন্তু আপনারা এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর যারা শুকনো খেতে পারেন না তারা এক হাতা ডাল নিয়ে নেবেন ওর মধ্যে, আর কিন্তু কোনো কিছু লাগবে না। আর চাইলে আপনারা এটা কিন্তু সন্ধেবেলার স্ন্যাক্স হিসেবেও কিন্তু খুব দারুণ লাগে খেতে। একটু সস বা আচারের সাথে যদি পরিবেশন করে দেন, ছোট বড় দারুণ জমে যাবে।
আলুটাও কিন্তু আমি একইভাবে ঘষে নিলাম। আলুটাকে কিন্তু আমি বেশ কয়েকবার, চার পাঁচবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার একটা বাটির মধ্যে আলুটাকে এইভাবে হাতের সাহায্যে চিপে যতটা জলটা নিংড়ে নেওয়া যায় এইভাবে নিংড়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবার এই বাটির মধ্যে যে পটলটা ঘষে রেখেছিলাম সেটাও নিয়ে নিলাম। এইটা সরিয়ে রেখে এবার আমি একটা মিক্সির বাটিতে এখানে আমি পঞ্চাশ গ্রাম মুসুর ডাল ঘন্টা দুয়েক আগে ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটা কিন্তু জল ঝরিয়ে শুধু ডালটুকুই আমি একটা পেস্ট তৈরি করে নেব। একটু গোটা গোটা রাখবো। ডালটা পেস্ট করে নিয়েছি। এবার আমি এই বাটির মধ্যে ডালটাও কিন্তু দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন ডালটা গোটা গোটা আছে, কিন্তু মিহি পেস্ট আমি তো করিনি। আর ডালটা কিন্তু একদম শুকনোভাবে বেটেছি, পুরোপুরি জলটা ঝরিয়ে নিয়ে। এবার এর মধ্যে আমি বেশ কিছু উপকরণ আরও দিয়ে দেব বন্ধুরা, হাতের কাছে থাকা উপকরণই দেব। দিয়ে দিচ্ছি একটা বেশ মাঝারি সাইজের পেঁয়াজ, একটু ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। এবার দিয়ে দেব আমার স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। এবার হাতের কাছে থাকা কয়েকটা মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। স্বাদটাকে বেশ চটপটা করার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ চাট মশলা। চাট মশলাটা বন্ধুরা আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আমি এটা হচ্ছে ভাজা মশলা, শুকনো লঙ্কা, ধনে আর জিরে ভেজে আমার গুঁড়ো করা ছিল সেটা দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু গুঁড়ো গরম মশলা। সব শেষে দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন। আরও একটা জিনিস দেয়া বাকি আছে বন্ধুরা, দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এইবার সব উপকরণ আমি খুব সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নেব।
খুব ভালো করে চটকে চটকে আমি মাখিয়ে নিচ্ছি। যেহেতু নুন দেয়া ছিল না এতক্ষণ, এইবার আমি নুন দিয়েছি। নুন দেওয়ার সাথে সাথে কিন্তু পটল আর আলু, সেই সাথে পেঁয়াজ আছে, জল ছাড়া শুরু করে দিয়েছে বন্ধুরা। যে আলু আর পটলের মধ্যে তো একটা জল থাকে, সেই জলটা ছেড়ে দিয়েছে। এইবার এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব আমি দুই টেবিল চামচ বেসন। বেসনটা কিন্তু দুই টেবিল চামচের বেশি একদম দেয়া যাবে না। আর দিয়ে দেব একটা মুচমুচে ক্রাঞ্চি ভাব আনার জন্য এক টেবিল চামচ চালের গুঁড়ো। এইবার আবারও আমি সুন্দর করে কিন্তু মাখিয়ে নেব। এই বেসন আর চালের গুঁড়িটা দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা বাইন্ডিং তৈরি হয়ে যাবে। পকোড়ার জন্য আমার এটা একদম সুন্দর করে রেডি করা হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে প্যান বসিয়ে প্যান গরম করে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম আমি রাইস ব্র্যান অয়েল। তেল গরম হয়ে গেলে হাতের সাহায্যে এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে আমি বড়া বা পকোড়াগুলোকে ভেজে নেব। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যে সকল বন্ধুরা আমার সঙ্গে থেকে আমার রেসিপি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যদি লাইক দিতে ভুলে যান একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর যদি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে কেমন লাগলো। যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে, যদি কোনো রকম কোনো জিনিসটা আপনাদের খারাপ লেগে থাকে সেটাও অবশ্যই জানাবেন। আর যে সকল বন্ধুরা আজ নতুন এসেছে তাদের কাছে আমার অনেক অনেক অনুরোধ, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। এবার এগুলো মিডিয়াম টু লো আঁচে কিন্তু আমি ভেজে নেব। একটা দিক আমার বেশ লাল লাল ভাব হয়ে গেছে, আস্তে আস্তে আমি আর একদিকও এইভাবে উল্টিয়ে দেব। সব দিন তো আমাদের বন্ধুরা মাছ মাংস ডিম খেতে ইচ্ছে করে না, মাঝে মধ্যে এক একদিন ডাল ভাত বা এই ধরনের ভাজাভুজি দিয়ে আমাদের ভাত খেতে ইচ্ছে করে, এইভাবে কিন্তু মাঝে মধ্যে এক আধ দিন আপনারা করে নিতেই পারেন। আর বিশেষ করে সন্ধেবেলা, সন্ধেবেলা বন্ধুরা চা খাওয়ার সাথে সাথে আমাদের এই ধরনের মুখরোচক খাবার কিন্তু সবসময় প্রায় প্রত্যেক দিনই কিছু না কিছু খেতে ইচ্ছা করে। আর বৃষ্টি বাদলের দিনে তো আবার সন্ধেবেলা বেরোনোও যায় না, তখন কিন্তু আপনারা শুধু ডালটা একটু ভিজতে সময় লাগে, তবে মুসুর ডাল কিন্তু একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে দিলে বেশি সময় লাগে না ভিজতে। পকোড়াগুলো কিন্তু আমার এবার বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল হয়ে গেছে। এইবার আমি এগুলোকে তুলে নেব এক এক করে। এবার পরের ব্যাচেরগুলো আমি ওইভাবে একই রকমভাবে পরপর তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এগুলোও আমি এবার তুলে নেব। কতটা মুচমুচে হয়েছে শব্দ শুনে বন্ধুরা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন পুরো মচমচে, দারুণ স্বাদ, দারুণ। আমার আজকের রেসিপি তাহলে কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে এভাবেই আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে একদিন দেখবেন ডালের সাথে দুর্দান্ত স্বাদ, কিংবা সন্ধেবেলা চায়ের সাথে। আমার আজকের রেসিপি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে।